শীতে খাদ্যপ্রেমিকদের জন্য নতুন এক রুটির খোঁজ নিয়ে হাজির HN BANGLA. শুধু রুটি নয়, খাবারের নাম কলায়ের রুটি, আর তার সঙ্গে বেগুন পোড়া, ধনেপাতার চাটনি, কাসুন্দি, পেঁয়াজ লঙ্কা বাটা। আর এই রুটি খেতেই সকাল থেকে বাজারে ভিড় জমাচ্ছে কলায়ের রুটি প্রেমিকরা। শীত নামতেই কলাইয়ের রুটি না হলে হয়? মালদহ এলাকায় আইহো বাজারে সকাল থেকে দেখা গেল কলাইয়ের রুটির খেতে ভিড় জমিয়েছে কলাইয়ের রুটি প্রেমিকরা। সকাল থেকেই দেখা গিয়েছে শীতের আমেজে আইহো বাজারে কলাইয়ের রুটি খেতে ভিড় জমাচ্ছে সাধারণ মানুষ। কলাইয়ের রুটির সাথে দেওয়া হয়েছে বেশ কিছু মুখরোচক, যেমন বেগুন পোড়া, ধনেপাতার চাটনি, কাসুন্দি, পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে বেশ জম্পেশ করে সকাল সকাল কলাই রুটি খাচ্ছেন ক্রেতারা। কলাইয়ের রুটি বিক্রেতা জানান, সেভাবে লাভ না হলেও আর্থিক অভাবের জন্য কিছুটা সংসারের হাল ফেরাতেই কাজ করতে হচ্ছে। প্রায় চার বছর ধরে এই কলাইয়ের রুটি বিক্রি করে সংসার চালাচ্ছেন। যদিও জিনিসের দামের সাথে সাথে রুটির দামও বেড়ে দাঁড়িয়েছে পনেরো টাকা।
হচ্ছে কেমন মানে সেল হচ্ছে এবং কেমন লাগছে টেস্ট?
সেলের কথা বলতে আমার তো ভালো লাগছে।
শীতের সময় বেশি টেস্ট হয় নাকি? কী কী দিচ্ছে রুটিতে?
কাসুম, বেগুন সিদ্ধ আর ধনে ধনে চাটনি।
হুম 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 কত করে দাম নিচ্ছে?
পনেরো টাকা।
হুম, ভালো খেতে।
হুম, ভালো।
আইহো বাজার বিক্রি হচ্ছে।
হাইওয়ে বাজার।
আপনার নাম?
গোকুল দাস।
আইহো বাজারে তো রুটি বিক্রি করছেন, কেমন সেল হচ্ছে এবং কী কী জিনিস দিয়ে তৈরি করছেন?
হুম, কলাইয়ের আটা।
হুম,
হুম, চার বছর থেকে বেচা কেনা করছি আমি।
কেমন বিক্রি হচ্ছে?
বা বেচা কেনা হয়, ভালো হয়।
মানে এই শীত আসলেই তো মানে বেশি বেশি কিনা হচ্ছে।
শীত আসলে বেশি হয়, গরমও হয়, কিন্তু গরমে সেলটা কম হয়, শীতে একটু বেশি।
হুম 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 শীতে বেশি। খাবারে কী কী দিচ্ছেন চাটে?
খাবারে আছে বেগুন পোড়া, আলু সিদ্ধ, এই ধনে পাতা চাটনি, লবণ লঙ্কা বাটা, তারপরে কাসুন বাটা।
হুম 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 মানে এ এবছর সেল ভালো হচ্ছে এখন?
হ্যাঁ, এবছরে সেল ভালো হচ্ছে।
কত করে দাম রাখছেন এটা?
পনেরো টাকা দাম।
মানে এই দামে কি মানে পোষাচ্ছে?
এক একটা রুটি, হ্যাঁ, একটা রুটি পনেরো টাকা।
মানে এই দামে কি মানে
পোষায় না, তবু পোষাতে হচ্ছে, কী করবো।
মানে এটার উপর নির্ভর করে সংসার চলছে আপনাদের?
হুম, চলছে।
বাড়ি কোথায় আপনার? নাম কি?
বাড়ি আমার আইও হাটখোলা।
নাম?
আমার নাম চম্পা সিং।